প্লিজ এবার উঠে যাও, অনেক দেরি হয়ে যাচ্ছে তোমার। ঘুমিয়ে থাকা মেয়েটাকে ডাকতে থাকে জিমিন। সে প্রায় এক ঘন্টা ধরে তাকে কিছু সময় পর পর এসে ডাকছে, কিন্তু ঘুমন্ত তেই যেন ঘুম থেকে ওঠার নামই ভুলে গিয়েছে। শেষবার ডাকছি তে, বর্তমান নয়টার বেশি বেজে গিয়েছে। তুমি এবার না উঠলে আমি আর একবারও তোমাকে ডাকতে আসবো না, I swear. জিমিনের শেষ কথায় তে একটু নড়ে চড়ে উঠে। ঘুমন্ত চোখগুলি ধীরে ধীরে খুলে তাকায় সামনে থাকা ব্যক্তিটার দিকে। তারপর তাকায় দেয়ালে থাকা ঘড়িটার দিকে। নয়টা ষোলো বাজে। তের চোখ বড় বড় হয়ে যায়। সে দ্রুত তাকায় জিমিনের দিকে। আহ, আমার দেরি হয়ে গিয়েছে। কথাটা বলেই তে তার বেড থেকে নেমে যায় এবং দ্রুত ওয়াশরুমের দিকে চলে যায়। জিমিন দীর্ঘশ্বাস ফেলে। এটা নতুন কিছু নয়, দুই তিন দিন পর পরই একই কাহিনী হয়ে থাকে। জিমিন তের বিছানা গুছিয়ে চলে যায়। ডাইনিং টেবিলে বসে আছে সুগা এবং জিমিন। সার্ভেন্ট তাদের খাবার সার্ভ করছে। কিছু সময়ের মধ্যে তে কলেজের জন্য রেডি হয়ে নিচে আসে এবং দ্রুত তার খাবার খেতে থাকে। তেই, আস্তে খাও, এত তাড়াহুড়ো করলে খাবার তোমার গলায় আটকে যাবে। তে তার চকলেট মাখানো পাউরুটিতে কামড় দিতে দিতে বলে, হিয়ং, আমার অলরেডি দেরি হয়ে গিয়েছে, আর দেরি করতে চাচ্ছি না। তোমার এত তাড়া থাকলে তোমার উচিত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। সুগার কথায় তে মলিন মুখ করে জিমিনের দিকে তাকায়। জিমিন তার দিকে তাকিয়ে একটা দুষ্টু হাসি দেয়। তে তার ব্রেকফাস্ট শেষ করে কলেজের উদ্দেশ্যে রওনা হয়। কলেজ বেশি দূর না, বিশ মিনিটের পথ। সে হেঁটেই চলে যায়। কোরিয়ার টপ টেন কলেজগুলোর মধ্যে একটা হলো সিওল জাতীয় বিশ্ববিদ্যালয়, যে কলেজের স্টুডেন্ট তে। তে কলেজের সামনে যেতেই তার দেখা হয় তার বেস্ট ফ্রেন্ড ইয়নজনের সাথে। তারা দুইজন কথা বলতে বলতেই কলেজে প্রবেশ করে। লকার রুমে এসে তে তার যাবতীয় জিনিস তার লকারে রেখে ক্লাসরুমের দিকে এগিয়ে যাচ্ছে। তার সাথে তার বেস্ট ফ্রেন্ড, যে একটার পর একটা কথা বলেই যাচ্ছে আর তে তা চুপচাপ শুনছে। হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে যায় তে। তার সামনে থাকা ব্যক্তিটাকে দেখে শুকনো ঢোক গিলল। জিয়ন Jungkook তার সামনে দাঁড়িয়ে, পরনে কালো টি শার্ট আর উপরে একটা কালো জ্যাকেট, আর মুখে সেই শয়তানি হাসি। Jungkook এবং তার আরও কিছু ফ্রেন্ড তাদের সামনে এসে দাঁড়ায়। তে দুই কদম পিছিয়ে যায়, তার বাঁ হাত দিয়ে তার চশমাটা ঠিক করে নেয়, তাকায় সামনের দিকে। কলেজের ফার্স্ট ইয়ার থেকেই Jungkook তাকে বুলি করে আসছে, এটা কলেজের সবাই জানে। Jungkook হলো কোরিয়ার বিখ্যাত বিজনেসম্যানের ছোট ছেলে। কলেজের সবাই তাকে ব্যাড বয় নামেই চেনে। ছাত্রছাত্রীদের বুলি করাই মূলত তার এবং তার বন্ধুদের কাজ। তাদের নামে বিচার দিয়েও কখনো লাভ হয়নি। তার চেয়ে বড় কথা, Jungkook এর বড় ভাই এই কলেজের প্রিন্সিপাল, তাই তার কাছে সবকিছুই তুচ্ছ মনে করে সে।
হাই নার্ড বয়, কী খবর তোমার? রোজের কথায় তে নার্ভাস হয়ে যায় এবং ইয়নজনের হাতটা শক্ত করে চেপে ধরে, যা চোখে পড়ে জিয়ন জাংকুকের। Jungkook তেয়ের কাঁপা কাঁপা ঠোঁটগুলির দিকে তাকিয়ে একটু বাঁকা হাসে। অন্তত আমাদেরকে একটু হাই তো বলে যাও তেই। শেষে তেয়ের নামটা একটু টান ধরে বলেছিল Jungkook. তে কী করবে বুঝতে পারছে না, এটা তার কাছে নতুন নয়, কিন্তু সে প্রতিবারই নার্ভাস হয়ে পড়ে, তাদের মুখোমুখি হতে চায় না, তবে তারা তার পিছুও ছাড়ছে না। Jungkook, তুমি তার পিছনে কেন পড়ে আছো? ভুলে যেও না আমরা একই বেচের। কথাটা বোধহয় রোজের পছন্দ হলো না, সে একটু রাগান্বিত সুরে বলল, শাট আপ বিচ। ইয়নজুন কিছু বলতে যাবে তার আগেই তাকে সুবিন থামিয়ে দেয়। মূলত সুবিন ইয়নজুনকে পছন্দ করে, তাই কেউ তাকে কিছু বললে তা সহ্য হয় না সুবিনের। Jungkook তেকে উদ্দেশ্য করে একটু হাস্কি ভয়েসে বলে ওঠে, রাতে শান্তিতে ঘুম হয়েছিল তে? Jungkook এর কথায় তে স্তব্ধ হয়ে যায়, তাকায় Jungkook এর দিকে। এই কথাটা বলে সে কি বোঝাতে চেয়েছে? সবার সামনে তাকে অপমান করছে সে? কি করতে চাইছে Jungkook? তে কিছু বলল না, চুপচাপ তার মাথা নিচু করে নিল। কিন্তু এটাই পছন্দ হলো না Jungkook এর। Jungkook রোজের হাত থেকে পানির বোতলটা নিয়ে সম্পূর্ণ পানিটা ঢেলে দিল তের মাথার উপর। আমার প্রশ্নের উত্তর না পেলে আমার খুব রাগ ওঠে তেই, বারবার একই কথা তোমাকে কেন বলতে হয়? রাগান্বিত হয়ে কথাটা বলল Jungkook. তারপর নিজের হাতে থাকা বোতলটা ফ্লোরে ফেলে দেয়। আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না Jungkook, চলে গেল সেখান থেকে। অন্যদিকে তে একইভাবে দাঁড়িয়ে আছে, তার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আশেপাশের স্টুডেন্টরা তাকে নিয়ে মজা করছে, হাসাহাসি করছে। একটা স্টুডেন্ট আরেকটা স্টুডেন্টকে বুলি করছে, আর এটা নিয়ে সবাই হাসাহাসি করছে। তের ভীষণ খারাপ লাগলো, সে আর সহ্য করতে পারছে না, দৌড়ে ওয়াশরুমে চলে গেল। তার পিছন পিছন তার ফ্রেন্ডও গেল। দশ মিনিট ধরে কান্না করে নিজেকে স্বাভাবিক করলো তে। তারপর মুখে পানি দিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো সে। মুখটা তার মলিন। তে তার ক্লাসরুমের দিকে যাচ্ছে, তাকে দেখে সবাই হাসছে। তার খুব খারাপ লাগলো, কিন্তু কিছু করার নেই। এই বছরটাই রয়েছে তার কাছে, তারপর সব কিছুর থেকে মুক্তি পাবে সে। তেই তার ক্লাসরুমে প্রবেশ করে। Jungkookরা অলরেডি তাদের সিটে বসে আছে। তে একবার Jungkookের দিকে তাকালো, যার ফলে তাদের চোখাচোখি হয়ে গেল। তে তার চোখ সরিয়ে নিল, তারপর চুপচাপ তার সিটের দিকে যেতে লাগলো। কিন্তু রোজ তার পাটা এগিয়ে দিল, যার ফলে তে তার পায়ের সাথে বেজে ঠাস করে ফ্লোরে পড়ে যায়। তেই পড়ে যেতেই পুরো ক্লাস আবারও শব্দ করে হেসে ওঠে, যেন তাদের কোনো খুশির শেষ নেই, এমনভাবে হাসছে তারা। তে ফ্লোর থেকে উঠে দাঁড়ায় এবং তার সিটে যেয়ে বসে। কিছু সময় পর ক্লাসে স্যার চলে আসে, তাই সবাই মনোযোগী হয় ক্লাসে। কলেজ শেষ করে বাড়িতে চলে এসেছে তে। রোদে হেঁটে আসার কারণে তার কপাল বেয়ে ঘাম জড়িয়ে পড়ছে, নাকের ডগায় থাকা চশমাটা বারবার নিচে এসে পড়ছে, তা আবার হাতের সাহায্যে ঠিক করে নিচ্ছে তে। বাড়িতে পাপা কবে আসবে জিমিনা? জিমিন স্বাভাবিকভাবেই বলল, আর দুই তিন দিনের মধ্যে চলে আসবে।
আমি আর সহ্য করতে পারছি না, আমার এখন সব কিছু অসহ্য লাগে। তেয়ের কথায় জিমিন একটু চিন্তিত হয়ে পড়ে। সে এগিয়ে আসে তেয়ের দিকে, সাথে সাথে তে জিমিনের কোমরটা জড়িয়ে ধরে এবং কান্না করে দেয়। আমি কেন সবার হাসির পাত্র হই সবসময়? আমাকে নিয়ে কেন সবাই এমন করে? সবাই আমাকে নিয়ে হাসে, আমার একটুও ভালো লাগে না। তে ক্যান্টিনে বসে আছে, তার সাথে তাদের ক্লাসের আরও কিছু স্টুডেন্টও রয়েছে। তারা লাঞ্চ করছে এবং টুকিটাকি কথা বলছে। হঠাৎ ক্যান্টিনের বাইরে থেকে মেয়েদের চিল্লাচিল্লি ভেসে আসে, অর্থাৎ জিয়ন জাংকুকের আগমন। আজকে কলেজে জাংকুকের বাস্কেটবল ম্যাচ ছিল, যার ফলে তে সকাল থেকে এ পর্যন্ত খুব শান্তিতে কেটেছে। কিন্তু আবারও সে জিয়ন জাংকুক চলে এসেছে। জাংকুক এবং তার গ্রুপ ক্যান্টিনে প্রবেশ করে। তে ক্যান্টিনের ডোরের দিকে তাকায়। জাংকুকের পরনে তখনও সাদা হাফ প্যান্ট এবং জার্সি ছিল। জার্সিতে বড় বড় করে লেখা জিয়ন জাংকুক। জাংকুকের হাতে বল, কপালে বিন্দু বিন্দু ঘাম। জাংকুক পুরো ক্যান্টিনে তাকিয়ে দেখলো এবং শেষে চোখ পড়ল তেয়ের দিকে। জাংকুক একটু বাঁকা হেসে এগিয়ে আসলো তেয়ের দিকে। জাংকুককে নিজের দিকে এগিয়ে আসতে দেখেই তে তার পোশাকটা শক্ত করে মুষ্টিবদ্ধ করে নিল। জাংকুক তেয়ের সামনে এসে দাঁড়ালো। তেয়ের পাশে বসে থাকা একটা ছেলেকে ইশারা করে জাংকুক উঠে পড়তে বলল। ছেলেটাও উঠে পড়ল। জাংকুক তেয়ের পাশে এসে বসলো। টেবিলে হাতের কুনোয় রেখে ঘাড়টা ঘুরিয়ে তাকালো তেয়ের দিকে, যে তার দিকেই তাকিয়ে আছে। হাই তে। জাংকুকের কথায় তে নড়ে চড়ে ওঠে এবং স্বাভাবিকভাবে বলে, হ্যালো। দেখো আজকেও ম্যাচ জিতে গিয়েছি, কংগ্রাচুলেশন বলবে না আমায়? কংগ্রাচুলেশনস। তেয়ের কথায় জাংকুক একটু মুচকি হাসলো। জাংকুকের ফ্রেন্ডরা তাদের দিকে তাকিয়ে, তারা আজ পর্যন্ত এটা বুঝতে পারল না যে জাংকুক কেন সবসময় তের পিছনে পড়ে থাকে। জাংকুক তের বলে এটা সবাই জানে, কিন্তু ক্যান্টিনে কি করছো তে? ও I C, lunch করছো, ভালো। কথাটা বলেই জাংকুক তের পাস্তার প্লেটে অনেকটা লবণ ঢেলে দিল। এটা তুমি কি করলে জাংকুক? অবাক হয়ে কথাটা বলল তে। জাংকুক তার দিকে তাকিয়ে বাঁকা হাসল। এবার খাও, আরও বেশি মজা লাগবে, I swear. জাংকুকের কথাটা শুনে তে তার দিকে তাকালো, যার চোখে মুখে ঘৃণা স্পষ্ট। তে আর কিছু বলল না, সেখান থেকে উঠে চলে আসলো। এখন প্রায় রাত দুটা। তে ঘুমিয়ে আছে, কিন্তু তার শ্বাস বারবার আটকে আসছে। ঘুমের ঘোরেই নড়ে চড়ে উঠছে তে। শ্বাস নেওয়ার জন্য চেষ্টা করছে বারবার, কিন্তু মনে হচ্ছে কেউ তার গলাটা শক্ত করে চেপে ধরে আছে। হঠাৎ নিজের শরীরে ব্যথা অনুভব করতে তে চোখ খুলে তাকায়। রুম অন্ধকার হয়ে আছে, রুমের পর্দা লাগানো, লাইটও অফ রয়েছে, কিন্তু সে স্পষ্ট অনুভব করতে পারলো কারো স্পর্শ।
তে বুঝতে পারল ব্যক্তিটা কি। Jungkook তের গলায় সাক করছে। তের শ্বাস আটকে আসছে। সে নিজেকে স্বাভাবিক করতে চাইল। Jungkook তার গলায় সাক করছে, বাইট করছে। তে Jungkook এর বাহু আঁকড়ে ধরল। তে ব্লেজারে চোখ বন্ধ করে নিল। সে Jungkook এর ছোঁয়া অনুভব করছে। Jungkook ধীরে ধীরে তার গলা থেকে তার বুকে নামতে থাকলো এবং খুব শক্ত করে সেটাকে চেপে ধরল। তে ব্লেজারে শক্ত করে মন করে উঠল। তারপর আক্রমণ করলো তেয়ের চেস্টে। Jungkook তের একটা স্ট্রবেরি সাক করছে এবং আরেকটা নিজের হাত দিয়ে শক্ত করে চেপে ধরলো। তে ব্যথা পেল, যার ফলে সে Jungkook এর বাহু আরও শক্ত করে আঁকড়ে ধরল। তে ব্যথায় কিছুটা চিৎকার করে তে ব্যথায় কিছুটা চিৎকার করে ওঠে এবং Jungkook কে আরও শক্ত করে জড়িয়ে ধরে। Jungkook নিজেকে তের মধ্যে প্রবেশ করাতে করাতেই বলে, ফাক, মাত্র তিন দিনেই এত টাইট। Jungkook তের মাঝে নিজেকে সম্পূর্ণ ইন করায় এবং স্লোলি থ্রাস্ট দিতে থাকে। সে স্লোলি দিলেও তার থ্রাস্টগুলো খুবই গভীর ছিল, যার ফলে তে মন করে ওঠে। Jungkook প্লিজ আমাকে একটু সময় দাও। Jungkook তের কথায় কোনো রকম প্রতি উত্তর করলো না, নিজের মতন কাজ করতে থাকলো। জিমিন তের রুমের কাছে এসে থেমে গেল। দরজা লক করা, তার মানে Jungkook এসেছে আজ। জিমিন আর তাদের ডাকলো না, চুপচাপ চলে আসলো সেখান থেকে। রুমটা মূলত তের না, Jungkook এরই। Jungkook এবং তে বিবাহিত, প্রায় চার বছর হয়েছে তাদের বিবাহে। কলেজে সবাই জানে যে Jungkook তের বুলি, কিন্তু তারা বিবাহিত এটি কেউ জানে না। Jungkook এবং তের বিয়েটা হয়েছিল তাদের বাবার জন্য। Jungkook এর বাবা এবং তের বাবা দুই বন্ধু ছিলেন, তারা বিজনেস পার্টনারও ছিলেন। তাদের বন্ধুত্ব যেন সারা জীবন থাকেন, তাই ওনারা সিদ্ধান্ত নিয়েছিলেন তাদের সন্তানদের বিয়ে দিবে।